চাইলেই ঘরে বসে বানাতে পারেন অসাধারণভাবে chitoi pitha। তো দোকানের চাউলের গুঁড়ি দিয়ে কিভাবে বানাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আবারও ফিরে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন যেহেতু শীতের দিন আর শীত আছে অল্প কয়েকদিন, এজন্য আজকে আমি বানাবো chitoi pitha। আর আমি চাউলের গুঁড়ির প্যাকেট নিয়ে নিছি। তো অনেকেই মনে করেন প্যাকেট দিয়ে পিঠা হয় না, তো আজকে আমি যেভাবে বানাবো হান্ড্রেড পার্সেন্ট একেবারে পারফেক্ট ভাবে chitoi pitha হবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। প্রথমে আমি চাউলের গুঁড়াটা গুলিয়ে নিব। তো আমি চাউলের গুঁড়ার প্যাকেট কেটে চাউলের গুঁড়াগুলো ঢেলে নিলাম পরিমাণ মতো, আমার যতগুলো লাগবে। আমি দেড় কেজি চাউলের গুঁড়া দিয়ে দিছি। তো এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব বেকিং পাউডার বা বেকিং সোডা পরিমাণ মতো। আর পানিটা আমি হালকা গরম করে নিছি, উমতা গরম। তো এখন আমি অল্প অল্প পানি দিয়ে গোলাবো, এক একেবারে পানি দিব না, তাহলে অসাধারণ হবে পিঠাগুলো। তো বন্ধুরা, এইভাবে অল্প পানি দিয়ে ভালো করে মতে নেবেন চাউলের গুঁড়াটা, তাহলে পিঠাগুলো পারফেক্ট ভাবে হবে। আর একেবারে যদি আপনি পানি দিয়ে গোলান তাহলে পিঠাটা ফুলবে না, ভালো হবে না। তো এইভাবে আমি অল্প অল্প পানি দিব আর আটাটা পারফেক্ট ভাবে গলিয়ে গুলিয়ে নিব চাউলের গুঁড়ি। তো আবারও আমি অল্প করে পানি দিয়ে দিলাম, আবারও আমি সুন্দর করে গুলিয়ে নিব। তো এভাবে করে নেবেন, তাহলে চাউলের গুঁড়ি দিয়ে পারফেক্ট চিতই পিঠা বানাতে পারবেন। তো বন্ধুরা, চাউলের গুঁড়িটা আমি ভালো করে গুলিয়ে নিছি। আর আপনাদের একটু ঘনত্বটা দেখাই, আমি এইভাবে ঘন করে নিছি। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে এক ঘন্টা রেখে দিব। এক ঘন্টা পরে ফিরে এসে আমি পিঠাটা বানিয়ে নিব।
আমি এখানে দিয়ে দিছি পরিমাণ মতো দুধ আর দিয়ে দিছি খেজুরের গুড়। আর বন্ধুরা, গুড়টা অনেক ভালো, আমি বাংলাদেশ থেকে আনছি। আর দিয়ে দিব নারিকেল। এই জায়গায় বন্ধুরা এরকম নারিকেলগুলো দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে আমি কিছুক্ষণ জাল দিব ভালো করে, তারপর আমি পিঠাগুলো দিয়ে দিব।
আপনারা একটু দেখাই পিঠাগুলো কত সুন্দর হয়েছে। তো দুধটা এখন আমি ভালো করে ফুটিয়ে নিব। আর এদিকে আমি পিঠা ভাজতেছি। তো বন্ধুরা দেখেন, চাউলের গুঁড়ি দিয়ে অসাধারণ পিঠা হয়েছে, দেখেন এখনো ভালো করে হয় নাই। আর এই জায়গায় আমি আরো
বন্ধুরা দেখেন, চাউলের গুঁড়ি দিয়ে পিঠাগুলো কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে, আর কিভাবে ফুলে উঠছে দেখেন। আর এই জায়গায়
আমি নারিকেল দিয়ে, দুধ দিয়ে, খেজুরের গুড় দিয়ে ভালো করে জাল দিয়ে নিছি, ফুটিয়ে নিছি। এখন আমি এই পিঠাগুলো দিয়ে দিব।
তো বন্ধুরা, অবশেষে আমার পিঠা বানানো শেষ হয়ে গেল। তো দেখেন পিঠাগুলো কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে চাউলের গুঁড়ি দিয়ে, আর পিঠাগুলো অনেক সুন্দরভাবে ফুলে গেছে। আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখেন। তো আমি কিছু পিঠা রাখছি ভর্তা দিয়ে খাওয়ার জন্য, আর কিছু পিঠা আমি এই জায়গায় ভিজাইছি। তো দেখেন আমি অনেক পিঠা ভিজিয়ে দিছি, আর পিঠাগুলো দেখেন আরো ফুলবে, এখনো গরম আছে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চাউলের গুঁড়ি দিয়ে আমার চিতই পিঠার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আপনারাও বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।